প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ। এই অতিষ্ঠ থেকে বাঁচতে হলে অবশ্যই দরকার সঠিক খাদ্যাভ্যাস এবং হচ্ছে গিয়ে জীবনযাত্রা। এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব পুষ্টিবিদ ইশরাত জাহান। প্রথমেই খেয়াল রাখতে হবে, গরম থেকে বাঁচতে হলে যেটাই দরকার সেটা হচ্ছে বডিটাকে হাইড্রেট রাখা। মানে আমরা হচ্ছে পানির অভাবে যেটা করি, রাস্তায় বা বাইরে যে হচ্ছে পানীয়গুলো আমরা দেখে থাকি সেগুলো কিন্তু চটজলদি খেয়ে তেষ্টা মেটাতে চাই। এখানেই কিন্তু আসলে ঘটে বিপদ, কারণ দেখা যায় যে বাইরে যে পানিটা ব্যবহার করা হয় আমরা জানি না সেটা ফোটানো পানি কিনা বা বিশুদ্ধ পানি কিনা। পেটের বিভিন্ন পীড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু আপনি ভুগে ভুগবেন। তো যেটা করতে হবে, অবশ্যই যারা বাইরে কাজ করেন তাদেরকে অবশ্যই পানি ক্যারি করতে হবে এবং যদি মনে করেন যে নর্মাল পানি পান করতে ভালো লাগছে না, সেক্ষেত্রে কিন্তু ডাবের পানি পাওয়া যায়, সেটাও আমরা খেয়ে থাকতে পারি। বা আপনি যদি রাতের বেলা কোনো জুস বানিয়ে রাখেন সেটা কিন্তু আমরা ক্যারি করতে পারি। বিশেষ করে অনেকে থাকেন যে আসলে কি ধরনের জুস আমরা খেতে পারি, সেটা হচ্ছে পুদিনা পাতা কিন্তু আমাদের শরীরের টেম্পারেচার যেটা আছে সেটা ব্যালেন্স করতে সাহায্য করে। সো লেবু, পুদিনা পাতা এবং যে কোনো মিষ্টি মানে মিষ্টি জাতীয় জিনিস যদি দিয়ে আপনি ব্লেন্ড করে রাতের বেলা জুস বানিয়ে রাখেন, সেটা কিন্তু পরবর্তী দিনে আপনার যেমন ভিটামিন সির চাহিদা পূরণ করবে, তেমনি কিন্তু আপনার তেষ্টা মেটাতেও সাহায্য করবে। এবার আসি যে সলিড যে খাবারগুলো আছে যেটা আমাদের এনার্জি দেয়, সেই খাবারগুলো আমরা কিভাবে ব্যালেন্স করব। গরমে দেখা যায় অনেকের কিন্তু ক্ষুধা মন্দা দেখা যায়, এই জন্য দেখা অনেক সময় আমরা যা পাই সেই খাবারগুলো খাই, বিশেষ করে স্ন্যাক্স আইটেম, ভাজা পোড়া, সিঙ্গারা, সমুচা বা নুডলস, ছোলা, পুরি, এই ধরনের খাবারগুলো খেয়ে থাকি। এই খাবারগুলো না খেয়ে সহজপাচ্য আমরা খাবার খাবো। সহজপাচ্য বলতে যেটা খুব সহজে আমাদের হজম হবে এবং ঘরের তৈরি খাবার। সাদা ভাত আমরা খেতে পারি এবং পাশাপাশি কিন্তু শাক এবং সবজি, বিশেষ করে পানি জাতীয় যে সবজি, লাউ, ঝিঙা, চিচিঙ্গা, চাল কুমড়া, এই ধরনের সবজি খাবো। দেশীয় যে মাছ পাওয়া যায় মাছ খাবো, মুরগি খাবো। গরুর মাংস যদি খেতে হয় তাহলে অবশ্যই সপ্তাহে একদিন আমরা খেতে পারি, তবে খুব বেশি খাওয়া যাবে না, কারণ এটা কিন্তু আমাদের বডি টেম্পারেচার বাড়িয়ে দেয়। আরেকটা জিনিস যেটা করতে হবে, সবচেয়ে ভালো হয় যদি খাওয়ার পরে একটু টক দই বা মিষ্টি দই খাওয়া যায়, বিশেষ করে রাতের বেলা, তাহলে হবে কি যে হজমে সহায়তা করবে। এখানে যে প্রোবায়োটিক্সটা থাকে সেটা আমাদের যত কঠিন খাবার বা জটিল খাবারই খাই না কেন সেটা হজম করে আমাদের শরীরে পুষ্টি শোষণ করতে সাহায্য করে। এবং অল ওভার দেখা যায় যে সকালের নাস্তাটা আমরা অনেক সময় কিন্তু না করে বের হই, তো এক্ষেত্রে কি হয় যে পরবর্তী পর্যায়ের যে খাবারগুলো সেখানে কিন্তু আমাদের একটা বেশি ক্যালোরিযুক্ত খাবার নেবার, গ্রহণ করবার একটা আতঙ্ক দেখা দেয়। তো সেটা না করে চেষ্টা করতে হবে যে একবারে অনেক বেশি খাবার না খেয়ে ছোট্ট ছোট্ট খাবারে সারাদিনের খাবারটাকে যদি আমরা ছয় ভাগে ভাগ করি, তাহলে হবে কি যে সহজ পাচ্য যেভাবে হবে আমাদের গ্রহণযোগ্য খাবার, তেমন হচ্ছে গিয়ে অল্প খাবার খুব সহজে কিন্তু আমাদের হজম করলে আমাদের শরীরের টেম্পারেচারটা যেমন ব্যালেন্স থাকে, খুব বেশি শরীরকে কাজ করতে হয় না, পেটটাও একটু ঠান্ডা থাকে এবং আমরাও কিন্তু স্বাভাবিকভাবে কাজ করতে পারি। এবং সকালের নাস্তাটা আপনি অবশ্যই যদি আর কিছু না খেতে পারেন, এক গ্লাস দুধ খেয়ে কিন্তু আপনি বের হতে পারেন। কিন্তু আমরা নর্মালি যেটা করি, এক কাপ চা বা হয়তো সাথে একটা বিস্কিট বা কোনো কিছু খেয়ে থাকি। সো সকালবেলা গরমের দিনে চা বা ক্যাফিন জাতীয় খাবারটা আমি অবশ্যই বলবো পুষ্টিবিদ হিসেবে এটা গ্রহণ করাটা স্বাস্থ্যসম্মত নয়। আপনি যে কোনো নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আপনি সকালটা শুরু করবেন। এর পরবর্তীতে চা না খেয়ে হয়তো হাতে বানানো রুটি বা যে কোনো একটা রুটি বা হচ্ছে এমনকি আপনি ওটসও খেতে পারেন এবং সাথে ডিম খেতে পারেন। আর যদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার অনেকে ব্যাচেলর থাকে বা সময়ের অভাব থাকে বানাতে পারছে না, আপনি একটা ডিম সিদ্ধ বা ডিম পোচ সাথে এক গ্লাস দুধ খাবেন। এভাবে করে সুন্দরভাবে সকালটা শুরু করবেন। এবং পরবর্তীতে মিড মর্নিংয়ে আমরা যেটা করি যে বাইরে যারা থাকে হয়তো একটা কনডেন্স মিল্কের চা খাই, সাথে হচ্ছে সিঙ্গারা সমুচা খাই, তাতেও কিন্তু আমাদের অনেক বেশি ক্যালোরি এবং আসে এবং ওজন বেড়ে যেতে পারে। সেটা না করে আমরা যদি একটা ফল খাই, যেমন বাইরে থাকলেও কিন্তু আমরা একটা কলা কিন্তু দেখি দোকানে থাকি, সেই ইনটেক কলা আমি যদি একটা খাই সেটাও কিন্তু আমাদের ফলের যে চাহিদা, বিশেষ করে পটাশিয়ামের যে চাহিদা সেটা পূরণ করবে। পটাশিয়াম আমাদের বডিতে যেটা করে, গরমে আমরা অনেক উত্তেজিত হয়ে যাই এবং আমাদের ইন্টারনাল নার্ভ অনেক বেশি কিন্তু কার্যকরী করে। এই পটাশিয়াম করে কি আমাদের নার্ভটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। সো এই ফলটা কিন্তু গরমে আমাদের শরীরের জন্য ভালো। দুপুরের খাবারের কথা, রাতের খাবারের কথা তো বললামই। সো রাতের খাবারটা চেষ্টা করবেন যে ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে শেষ করতে, এবং তাহলে ঘুমটাও ভালো হবে এবং পরবর্তী আমাদের শরীরে যে কার্যকারিতা আছে সেগুলো খুব সঠিকভাবে হবে। এই যে মেনুর চাহিদাটা বললাম, এভাবে যদি আপনি ছয় বেলা খাবারটাকে ভাগ করেন এবং হচ্ছে সহজপাচ্য এবং ঘরের তৈরি খাবার খান, তাহলে আশা করছি এই গরমেও আপনি একদমই সুস্থ থাকতে পারবেন।